এর বাদ বাকিটা এই যে আমাদের রাজস্ব হিসাব দেখেন আপনারা, উপাংশ এক এবং একের যোগফল হচ্ছে আমাদের এটা চার কোটি তিরাশি লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা এবং উপাংশ দুইয়ের যোগফল হচ্ছে বিরানব্বই হাজার টাকা। এই যে এই দুটো, এই দুটো হচ্ছে আমাদের রাজস্ব অংশ এবং আমাদের উন্নয়নের যোগফল, উন্নয়নের অংশ এইটা। এবং আর আমাদের গত বছরের যে সামান্য কিছু টাকা স্থিতি আছে দুই লক্ষ বিরানব্বই হাজার টাকা, সেটা উপাংশ হিসাব উপাংশ এক এবং রাজস্ব উপাংশ হিসাব উপাংশ দুই দুইয়ে দেখানো আছে। এই মোট আমাদের একষট্টি কোটি চার লক্ষ তেইশ হাজার পাঁচশো আঠারো টাকা সাঁইত্রিশ পয়সা হচ্ছে আমাদের আয়। এবং আপনারা দেখছেন আমাদের উন্নয়ন ব্যয় হিসাবে পঞ্চান্ন কোটি নব্বই লক্ষ টাকা এবং রাজস্ব বা আমাদের পরিচালন ব্যয় এটা হচ্ছে চার লক্ষ উনআশি হাজার টাকা, চার কোটি উন চার কোটি উনআশি লক্ষ ছয়শত তিরানব্বই সরি হ্যাঁ হ্যাঁ উনসত্তর হাজার তিনশো বাহাত্তর টাকা। এইটা হচ্ছে আমাদের পরিচালন ব্যয়। পরিচালন ব্যয় বলতে বোঝানো যায় হয় হচ্ছে যে আমার এই উপজেলা এই পৌরসভাটাকে রান করতে আমাদের কর্মচারী বেল এবং আমাদের অন্য অন্য যে মেইনটেনেন্স আছে এইটা হিসাব। আর আমাদের দেখেন মূলধনী হিসাব নাই, মূলধনী হিসাব শূন্য শূন্য। আর আমাদের সমাপনী স্থিতি আমরা আশা করছি যে আমাদের আগামী বছর যে বাজেট আমরা যেটা ই করছি সম্পূর্ণটাই আমরা পরিচালন ব্যয় এবং উন্নয়নে ব্যয় করব এবং আমাদের সর্বমোট ব্যয় খাত হবে একষট্টি কোটি চার লক্ষ তেইশ হাজার পাঁচশো আঠারো টাকা সাঁইত্রিশ পয়সা। আমাদের মূল মানে আয় প্রস্তাবিত যে আয় সেটা হচ্ছে একষট্টি কোটি চার লক্ষ তেইশ হাজার পাঁচশো আঠারো টাকা সাঁইত্রিশ পয়সা এবং আমাদের প্রস্তাবিত যে ব্যয় সেটা হচ্ছে একষট্টি কোটি চার লক্ষ তেইশ হাজার পাঁচশো আঠারো টাকা সাঁইত্রিশ পয়সা। আপনাদেরকে ধন্যবাদ।